Natore এর দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে সাংবাদিক জুলফিকার সহ নিহত দুই, এক কলেজের অধ্যক্ষ আহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। Natore এর দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দৈনিক নওরোজ এর Bagatipara উপজেলা প্রতিনিধি অধ্যক্ষ জুলফিকার আলী সহ দুইজন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ ঘটনায় আনোয়ার হোসেন নামের আরও এক আরোহী আহত হন। মঙ্গলবার দশই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে Natore বগুড়া মহাসড়কের ডাল সড়ক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহত আনোয়ার বর্তমানে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। নিহত জুলফিকার আলী Bagatipara উপজেলার তমালতলা এলাকার জৈনক তাহের আলীর ছেলে। Zulfikar Ali Bagatipara technical school and কলেজের অধ্যক্ষ ও বড়ালঘাট বালিকা বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন। তিনি শিক্ষকদের পাশাপাশি সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন। অপর নিহত ব্যক্তি Natore শহরের মোহনপুর এলাকার জনৈক আব্দুল হামিদের ছেলে পঞ্চান্ন বছর বয়সী রফিক সরকার। আহত আনোয়ার হোসেন Bagatipara উপজেলার লড়ইগাছা গ্রামের মৃত আফসার আলীর ছেলে এবং Bagatipara মহিলা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ। Natore ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে Natore সদরের Natore বগুড়া মহাসড়কের ডাল সড়ক এলাকায় দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে তিন আরোহী গুরুতর আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে Natore ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে Natore আধুনিক সদর হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক রফিক সরকারকে মৃত ঘোষণা করেন। অপর দুইজন আনোয়ার এবং জুলফিকারের অবস্থার অবনতি হয়, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার রাত নয়টার দিকে জুলফিকার আলী মারা যান। আহত আনোয়ার হোসেন আশঙ্কাজনক অবস্থায় রামেক হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বলে তার পরিবার সূত্রে জানা গেছে।
আর বেটা তো কিছুই আনি না, এখন দিবেন টিকিট।